আগে আমরা কি ছিলাম আর কি হলাম দোস্ত, একবার ভেবে দেখেছিস?
ওরে সর্বনাশ,
এই রমজান মাস, রমজান মাসে আমরা পুরাই পরিবর্তন হয়ে গেছি।
সে কথা আর কোস না।
আগে একটা বার যদি বিড়ি সিগারেট না খেতে পারতাম তাহলে তো ভালোই লাগতো না, একদম মনে হয়তো কি জন্য খাইনি কি জন্য খাইনি। সে আমরা এখন বিড়ির কথা ভুলেও মনে করি না। আর তিরিশটা রোজা ইনশাল্লাহ রাখার চেষ্টা করছি, আগামীতে যেগুলো আছে এগুলোও রাখবো।
আমিও তো চেষ্টায় আছি,
মানে আমি এটা ভেবে অবাক হই, ওই কিয়ামের দোকানের বিড়ি সব আমাদের পেটে,
সে কথা আর কোচি
আমরা সেই মানুষ, আমরা বিড়ি খাই না।
অনেক ভালো হয়ে গেছে।
দেখ বন্ধু, শয়তানের ধোকায় পড়ে জীবনে আমরা কত কি না করলাম। দেশের রসেলে কাজের পোঙা মেরে বেড়াইছে আমাদের এই শয়তান।
আস্তাগফিরুল্লাহ।
এখন যাই হোক, আমরা তো ভালো হয়ে গেছি।
রাস্তাতে কত মেয়ে মানুষ যেতে দোস্ত,
আরে হ্যাঁ, রাস্তাতে যেসব মেয়ে মানুষ যেত আমাকে চোখ ফাঁকি দিয়ে একটা মেয়ে মানুষের রাস্তাতে যাওয়ার সুযোগ পাইনি, আর সেই রাস্তায় এখন আমরা যাই না।
কত ভালো হয়ে গেছে আমরা।
আর বন্ধু, তোর কি একটা কথা মনে আছে?
কি কথা?
এই যে আমাদের আশপাশ দুই চার গ্রামের ভিতরে যে বাড়ি একটা সুন্দর মেয়ে থাকতো, ওই বাড়ির সামনে দিনের ভিতর তো হাজার হাজার পাক মারতাম। আর আমরা সেসব বাড়ি এখন চিনি না, এসব কথা মাথায় থাকে না। আমরা কত ভালো হয়ে গেছি, সব আল্লাহ পাকের রহমত।
সবই রহমত। তোর কি মনে আছে ওই যে কোন সময় সেই লাউডা দুজনা কি করেছি?
আরে লাউ বেগুন, পরের ক্ষেতের ওই ভুট্টার মোচা টোচা, টমেটো, এসব তো চুরি করা তো কমন ব্যাপার ছিল, নর্মাল। সব এখন আমরা ছাড়িয়ে দিয়েছি, আমরা ভালো হয়ে গেছি, আল্লাহ আমাদের উপর রহমত করেছে। যাই হোক বন্ধু, শয়তানের প্রবঞ্চনা থেকে যে আমরা বেরিয়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। রমজান মাসে নাকি বলে শয়তান বান্দা থাকে, আল্লাহ তাআলার অশেষ রহমতে। এই বন্ধু, কেমন যেন একটা শব্দ আসছে, শুনতে পারিস তুই?
আমি তো শুনতে পারলাম, আগে যেয়ে দেখার দরকার আমাকে।
যাবো নাকি তাহলে? চল যাই, কেউ মনে হয় বিপদেও পড়তে পারে।
হল দিন।
দোস্ত, এই টানেলের ভিতর তো একটা শব্দ আসছে,
তাই তো দেখলাম দোস্ত,
কেউ কি বিপদে পড়েছে? দেশের অবস্থা ভালো না।
হতে পারে দোস্ত।
দোস্ত, এ দোস্ত কি দেখলাম আমি? এ দোস্ত, হ্যাঁ এ তো শয়তান বান্দা রয়েছে। রমজান মাসে শয়তান এখানে বান্দা রয়েছে।
শান্তি একবার হাসছে,
হ্যাঁ এ তো ভয়ঙ্কর। আজকে শয়তান প্রথম দেখলাম।
আমি প্রথম দেখলাম।
তো দোস্ত কোন দিকে আমরা ভয় পাচ্ছি কা? ও তো বান্দা রে, আল্লাহর বান্দা ছিল, আমাকে কি ক্ষতি করবে?
খামাখা ভয় পেলাম গো।
ভয় পাওয়ার দরকার নেই, জীবনে বহুত শয়তানি করেছে, আজকে খুব মজা দেখাবো। চল আগে যাই, আজ শয়তানের মজা দেখাবো। ওইটা ওইটা ওই ওইটা নে, এটা নে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জীবনে খুব জ্বালাইছিস, আ এখন কেমন লাগছে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আজ তোর মজা দেখাবো। আজ তুই বান্দা, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না।
কেমন লাগে?
এই
এই থাম তোরা, তোরা তো আগে অনেক বিড়ি খাতি, দাঁড়া তোদের জন্য বিড়ির ব্যবস্থা করি।
কেরম ঠেকছে? হ্যাঁ বিড়ি,
বিড়ি
এই শয়তান আমাকে বিড়ি দিয়েছে, বিড়ি খাতে করছে। এই বিড়ি আজ ওর খাওয়াবো, আমরা তো রোজাই, আমরা বিড়ি খাবো না, বিড়ি আজ ওর খাওয়াবো। চল ধর, ওর বিড়ি খাওয়াইতে হবে।
জোর করে আজ বিড়ি খাবো, আমাকে দিয়ে অশ্লীল কাজ খুব করাইছি, এখনো ভয় দেখাচ্ছে। কেমন লাগে? বিড়ি খাবো, বিড়ি খাবো, কেমন লাগে?
খা বিড়ি খা, বিড়ি খা। জীবনে খুব শয়তানি করেছিস, আচ্ছা শয়তানি শিখাবো।
খুব শয়তানি করেছিস,
খা বিড়ি খা।
লাখ মুখ দে বেড়াচ্ছে, আরো দে আরো দে,
এই যে কেরম লাগে?
কিরম লাগে?
আয়, যথেষ্ট শাস্তি দিয়েছি, চলে আয়। দোস্ত আজ শয়তানের সাথে শয়তানি করলাম, শয়তানের বিড়ি খাওয়ালাম, আমাকে বিড়ি খাওয়াই চাচ্ছ। সবাই যা।
তোরা আজ যে ব্যবহার করলি আজ আমার মনে থাকলো। আর কয়টা দিন পরে রোজা শেষ, তারপরে তোদের মজা দেখবো তোরা কি করিস।